নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা কাঁঠাল বীজের ভর্তা। কাঁঠাল বীজগুলোকে মানে মানে কাঁঠাল বীজগুলোকে কাঁঠালগুলো খাওয়ার পরে যে বীজগুলো থাকে সেগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে, ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে এরকম সাদা সাদা মতন হয়ে থাকবে। দেখুন বন্ধুরা, শুকানোর পরে দেখুন অনেক সময় খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। তবে এইভাবে সিদ্ধ করে আমাকে করতে হবে। তো সিদ্ধ করতে গেলে এইভাবে সিদ্ধ করব না, একে আগে মাঝখান থেকে দুটো ফালি করব। তা ফালি করে তারপর সিদ্ধ করতে দেবো। মানে এই রেসিপিটা করে খেয়ে অবশ্যই দেখবেন, মানে আমি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে করতে করতে শেয়ার করছি, তা অবশ্যই আপনারাও করে দেখবেন যে কতটা সুন্দর খেতে হয়। আর এই দিয়েই মনে হচ্ছে সারা ভাতটাই খাওয়া হয়ে যাবে, পুরো ভাতটা, এতটাই সুন্দর খেতে হয়। তো বন্ধুরা চলুন আগে আমি কাঁঠাল বীজগুলো আগে ছাড়িয়ে কেটে নিই। কেটে আমি কেটে ধুয়ে নিতে হবে, নিয়ে সিদ্ধ বসাবো। তো বন্ধুরা চলুন তাহলে। বন্ধুরা দেখুন কাঁঠাল বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরম ভালো করে জলে আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা এটা কষ মতন বেরোচ্ছে, এটা ভালো করে আমি ধুয়ে নেব, এইভাবে একটুখানি ধুয়ে নেব। ধুয়ে এই পাত্রে তুলে নেব। আর আপনারা চাইলে এই কালো খোসাটা ফেলতেও পারেন, আবার নাও ফেলতে পারেন, অসুবিধা নেই তাতে। বন্ধুরা দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে একটু জল দেব। আচ্ছা, জল দেওয়ার আগে আমি একটু মানে যখন সিদ্ধ করব আমি একটুখানি নুন হলুদ দিয়ে সিদ্ধ করব। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সিদ্ধ করবো এটাকে। আগে জল দিয়ে দিই,
ঠাকুরকে বলল, দেখো বেহার সাদা রঙের পেলে খরগোশ পেলে দুটো এনো, এরা এরা খুব
হ্যাঁ এরমভাবে সিদ্ধ করবো এবার।
বাকি ছেড়ে দিও। আর কালো
হ্যাঁ, এবার এটা গ্যাসে বসিয়ে সে একটু কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন এটা প্রায় মানে সিদ্ধ হয়ে গেছে, দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা এই যে, এবার এইগুলোকে আমি তুলে নেব জল থেকে, তুলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার আপনারা চাইলে এই খোসাটা ছাড়িয়েও নিতে পারেন অনেক সময়। এই যে বন্ধুরা দাঁড়ান, এই যে এরমভাবে ছাড়িয়েও নিতে পারেন, কিন্তু আমি ছাড়াবো না, আমি এইভাবেই পেস্ট করব। এবার তাহলে জল থেকে তুলে পেস্ট করে নিই। বন্ধুরা দেখুন আমার এই পেস্টটা আমি করে নিয়েছি। আপনারা যদি শিলপাটাতে পেস্ট মানে বাটতে চান তাহলে মানে খুব শুকনো হবে, আর যদি মিক্সিতে পেস্ট করতে চান মিক্সিতে অবশ্যই একটু জল তো তখন ব্যবহার করতেই হবে, তখন সামান্য একটু জল দেবেন। আর এইদিকে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে হচ্ছে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দেব।
পড়ে যায় হোটেলে দুই হাতে
এই যে বন্ধুরা কালো জিরে ফোড়ন দিলাম।
পড়ে থাকে হোটেলের ওকে।
কালো জিরেটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চারটে শুকনো লঙ্কা দিলাম, কারণ অবশ্যই বন্ধুরা এতে শুকনো লঙ্কাই ইউজ করবেন, মানে ব্যবহার করবেন। একদম কাঁচা লঙ্কাতে টেস্ট হয় না, এটা শুকনো লঙ্কাতেই করতে হবে আপনাকে। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে, আর বন্ধুরা এর মধ্যে আমি চার পাঁচ ক রসুন দিলাম। রসুনটা আমি ভেজে নেব, আর কিছু করবো না এর মধ্যে। পাঁচ ছ ক দিয়েছি, ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা এতে দেখুন আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর লবণ পাশে নিয়েছি। আর আপনাদের এটা থাকলে দেবেন, না থাকলে না স্কিপ করতে পারেন। আমি একটুখানি ছোট ছোট চিংড়ি মাছ আমি একটু ভেজে নেব, এর সাথে দিয়ে মাখবো। তো বন্ধুরা চলুন, আগে এটা হয়ে গেছে প্রায়। বন্ধুরা দেখুন আমি যে তেলটা হয়ে গেছিলো, মানে কালো জিরে দেওয়া ছিল, শুকনো লঙ্কা দেওয়া ছিল, রসুন দেওয়া ছিল, দিয়ে মানে দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই তেলটা সমেত আমি এর উপরে দিয়ে দিয়েছি, মানে পেস্টটার ওপরে। আর লঙ্কা আর রসুনটা হচ্ছে পাশে রেখেছি, এই পেঁয়াজের সাথেই রেখেছি। আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি আবার, মানে তেল দেওয়া ছিল, মানে যেই তেলটা কিছুটা রেখে দিয়েছিলাম, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়বো, একটু ভাজা ভাজা করে নেবো। হ্যাঁ বন্ধুরা এবার দেখুন এগুলো সব আমি একসঙ্গে এবার মেখে নেবো। আগে এই লঙ্কাগুলোকে এই লবণটার সাথে মেখে নেবো আগে। বন্ধুরা এবার রসুনগুলো আস্তে আস্তে আমি এ করে নেবো।
গায়ে জোর আছে?
হ্যাঁ জোর আছে, দেখ না রসুনগুলো কিন্তু মানে পেস্ট করে নেওয়া যেত, কিন্তু পেস্ট করলে না খেতে ভালো লাগবে না, একটু মুখে মুখে পড়বে। দেখুন একটু শক্ত শক্ত মতো লাগছে। বন্ধুরা এবার পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একসাথে এই লবণটা রয়েছে, হ্যাঁ তারপরে মাখবো।
এবারে এর সাথে মাখবে।
আগে আগে একটা একটা করে মানে প্রসেস কমপ্লিট করি। আর যেহেতু আমার কাঁঠাল বেশি সিদ্ধ করার সময় নুনটা দেয়া ছিল, ওই জন্য নুনটা একটু বুঝে দেবেন, লবণটা।
বন্ধুরা, এটা সুন্দর করে মেখে নেবো এবার। বন্ধুরা, আমার মাখা কমপ্লিট। এবার এরপরে আমি একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেবো, সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল।
সর্ষের তেল
ব্যাস, হ্যাঁ, এইভাবে অবশ্যই ট্রাই করবেন।
করাবে,
এত সুন্দর, হুম, এত সুন্দর খেতে হয়, মানে কল্পনার বাইরে।
ডেজার্ট ডেজার্ট লাগছে যেন।
মানে পুরো ভাতটাই যেন এই মানে এইটা দিয়েই উঠে যাবে যতটুকুই নেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরের কোনো ভিডিওতে আবার অবশ্যই আপনাদের সাথে কথা হবে।